নাফাকাতুল ওয়াজিবা শুধু স্ত্রী মা বাবাতে সীমিত করলে হবে না, যে ফরজ আপনার উপর ব্যয় বহনের দায়িত্ব রয়েছে, খরচ বহনের যে দায়িত্ব আপনার আমার ফরজ রয়েছে। এক নম্বর হাদিসে রয়েছে যে তুমি নিজের উপর খরচ করো, নিজের আপনি খাবেন, আপনি কাপড় পরবেন, কে খরচ করবে? সাবালক মানুষ আপনি, হ্যাঁ, কে করবে? বাপ, পুরুষ মানুষ, মেয়েদের ক্ষেত্রে বলছে না, মেয়েদের কারো না কারোর উপর খরচ করা আছে, ভালো করে শোনা, এটা ইসলাম। হ্যাঁ, এই নয় যে এই পশ্চিমা চিন্তা চেতনা 18 বছর হয়ে গেছে, ছেলে হোক আর মেয়ে হোক, এখন নিজে রোজগার করে খেতে হবে না। মহিলাকে ইসলামে কোনোদিন রোজগার করে খেতে হবে না, যে কারো হোক ওপর হোক না কেন আল্লাহ ফরজ করে রেখেছে, সে ফরজ আদায় না করে আসামির কাঠগড়ায় হাজির হবে যে তোমার অধীনে এই মেয়েরা ছিল, এদের উপর খরচ কেন করেনি? সে মা হোক, হ্যাঁ, স্ত্রী হোক, আর বোন হোক, হ্যাঁ, আর খালা ফুফু হোক, যে কেউ হোক না কেন, কেউ নেই, সরকারের উপর ফরজ, সরকার ফরজ। জি, পুরুষ সাবালক হয়ে গেছেন, আপনার খরচ এক নম্বরে কি ফরজ নাফাকা, মানে ফরজ ব্যয় বহন হচ্ছে নিজের খরচটা বহন করতে হবে, নিজের পেট আর নিজের পোশাক আর নিজের যেখানে থাকে বাসস্থান। সাবালক হয়ে গেছেন আপনি, মাশাআল্লাহ, এখন বাপ যদি আপনাকে কলেজ ইউনিভার্সিটি পড়ায়, এটা নফল কাজ। যদি আজকাল কিছু কিছু ওলামারা বলছেন আজকালকার পরিস্থিতি হয়েছে কলেজ ইউনিভার্সিটি পড়াইতে হবে কাজের জন্য, কিন্তু শরীয়তে তো না যে এই গ্রাজুয়েশন করাইতে হবে, মাস্টার ডিগ্রি করাতে বাপকে দায়িত্ব আছে। 18 বছর বয়স হয়ে গেছে, সাবালক হয়ে গেছে, হ্যাঁ, নাবালককে খাটানো যাবে না, হ্যাঁ, শিশু শ্রম চলবে না, বাল্য শ্রম চলবে না, সাবালক হয়ে গেছে। এখন বাপ মায়ের জন্য নফল কাজ, ইউনিভার্সিটি পড়ানো, আর তারপরে উচ্চ ডিগ্রি হাসিল করা, হ্যাঁ, এটা নফল কাজ, করালে নেকির কাজ, না করলে কোনো অসুবিধা নেই। আমি সাবালক করে স্বাবলম্বী করে এখন খেটে খেতে পারবে, বাবা আর চালাতে পারছি না। জি, আপনার পেটের খরচ, আপনার সংসারের খরচ, আপনার নিজের, জি, যতগুলি খরচ লাগে। 2 নম্বর ফরজ, আপনার সাথে সংশ্লিষ্ট, আপনার অধীনে, আপনার দায়িত্বে যতগুলি, হ্যাঁ, মানুষ রয়েছে, সে নর হোক আর নারী হোক, আপনার স্ত্রী, ছেলে মেয়ে আছে, হ্যাঁ, বৃদ্ধ বাবা মা আছে, হ্যাঁ, তালাকপ্রাপ্তা বিধবা বোন আছে, ইত্যাদি ইত্যাদি, সবার খরচ ফরজ। এই দুটো খরচ আদায় করে দেয় যাকাত আর কি এই ফরজ কি ব্যয় বহন যা আল্লাহ দায়িত্ব দিয়েছেন ফরজ হিসাবে, সুন্নত নফল নফল, অতিরিক্ত দান খায়রাত করা আর এই করা সেই করা, দিনের ক্ষেত্রে কিছু ফরজ আছে, শুধু এতেই সীমিত করলে হবে না। গ্রামে একটি মসজিদ লাগবে, না না এটা আমার ফরজ না, না আপনার ফরজে কেফায়, যদি গোটা গ্রামের কেউ মসজিদ না করে সবগুলি গুনাহগার।
ওলামারা বলেছেন যে ফারজে কেফায়া ফারজে আইনের চাইতে গুরুত্বপূর্ণ, কারণ ফারজে আইন আপনার ওপর শুধু ফরজ, যদি আদায় না করেন, এই পয়েন্টটা শুনে রাখেন ভালো করে, যুক্তিটা শুনে রাখেন, দলিলটা শুনে রাখেন, খুব গুরুত্বপূর্ণ কথা। আমরা জানি যে ফারজে আইন মানে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক না? একদিক থেকে গুরুত্বপূর্ণ যে আপনার ওপরই ফরজ, আর কেউ আদায় করতে পারবে না সেটা, ঠিক না? যেমন আপনাকে জুমা পড়তে হবে, আর কেউ পড়ে দিলে হবে? হ্যাঁ, না, হবে না। আসর পড়তে হবে, রমজানের রোজা রাখতে হবে, আর কেউ করে দিলে হবে? না, হবে না। হজ আপনাকে করতে হবে, আর কেউ করে দিলে হবে? সুস্থ মানুষ? না, হবে না। হ্যাঁ, অসুস্থ অচল হয়েছেন সেটা আলাদা কথা, তখন হচ্ছে বদল। এদিক থেকে গুরুত্বপূর্ণ, কিন্তু আরেক দিক থেকে ফারজে কেফায়া বেশি গুরুত্বপূর্ণ। আপনাদের মগজ মস্তিষ্ক অত দূর পৌঁছিবে না, কিন্তু পৌঁছে দেওয়ার জন্য আজকে বলে দিচ্ছি, যদি মনে রাখতে পারেন আপনার কাজ আসবে। এটা হচ্ছে এলম। সেটা হচ্ছে ফারজে আইন যদি আপনি আদায় না করেন বাই চান্স, আপনার উপর ফরজ ছিল, তাহলে এই গুনার বোঝা কার উপর আসবে? আপনার উপর শুধু আসবে। তাহলে ফারজে আইন আদায় করার মাধ্যমে আপনি কার বোঝা হালকা করলেন? আপনার নিজের বোঝা হালকা করলেন। কিন্তু ফারজে কেফায়া মানে কিছু সংখ্যক লোক আদায় করলে, হ্যাঁ, হাজার হাজার লোক, শত শত লোকের ফরজ আদায় হয়ে গেল। একজনে যদি আদায় করে দেয় তবু আদায় হয়ে গেল। ধরেন গ্রামে একটি মসজিদ লাগবে, এটা ফরজ, ফরজে কিফায়া, গোটা গ্রামবাসীরও ফরজ। কেউ একটা পয়সা চাঁদা দিল না, একজন মানুষ দেখলো যে এই ফরজে কিফায়া যদি আদায় না করি, যদি মসজিদ না করি, তাহলে তো গোটা গ্রাম পাপী, আমিও পাপী, সবাই পাপী সব। আমি নিজেকে পাপমুক্ত করলাম, গোটা গ্রামবাসী হাজার হাজার মানুষকে পাপমুক্ত করার জন্য আমি একাই মসজিদ তৈরি করে দিলাম। বেশি গুরুত্বপূর্ণ হলো না? ফারজে কেফায়ার মাধ্যমে নিজেকেও গুনাহ থেকে রক্ষা করলেন, জাহান্নাম থেকে রক্ষা করলেন, আর নিজের জাতিকে, গ্রামবাসীকে, এলাকাবাসীকেও কি করলেন? কাবিরা গুনাহ থেকে রক্ষা করলেন। কারণ ফারজে কেফায়া ছাড়া কাবিরা গুনাহ যদি আদায় না করে কেউ। আশা করি বুঝতে পারছেন, না বুঝতে পারেননি?